পাকা আম থাকতে থাকতে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন পাকা আমের আমসত্ত্ব বা পাকা আমের ম্যাঙ্গো বার। এজন্য কিছু পাকা আম নিয়ে নিছি, আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিছি। সবগুলো আম ব্লেন্ডারে জারের ভিতরে দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা পরিমাণে পানিও দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমগুলো কিন্তু মসৃণ একটা পেস্ট করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরির উপরে দিয়ে আমগুলোকে সেকে নিতে হবে। আমের ভিতরে কিন্তু অনেকটা পরিমাণে আঁশ থাকে, এ আঁশসহ যদি আমসত্ত্বটা বানানো হয় তাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। আমগুলো ছাকার পরে কিন্তু অবশিষ্ট অনেকটা পরিমাণে আঁশ বের হয়েছে, দেখুন। এই আমসত্ত্বটা বানানোর পরে কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমসত্ত্বটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। সরাসরি পিউরটাকে চুলার উপরে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমগুলো মিষ্টি ছিল এজন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকুই দিয়ে দিবেন। এখন কিছুক্ষণ সময় নিয়ে আমগুলোকে জাল করে নিতে হবে। আপনারা যদি চিলি ফ্লেক্স খেতে পছন্দ করেন তাহলে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিন। আমগুলো আমার জাল করা হয়ে গেছে। এখন বড় একটা সরানো প্লেটের ভিতরে কিছুটা পরিমাণে তেল মেখে নিচ্ছি। আমের যে পিউরটা আছে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। এই আমসত্ত্বটাকে একদিনের মতো রোদ্রে শুকাতে হবে, আপনারা চাইলে দুই দিনও শুকাতে পারেন। একদিনেই কিন্তু আমার আমসত্ত্বটা শুকানো হয়ে গেছে। রৌদ্রর তাপটা অনেক ছিল এজন্য একদিনে হয়ে গেছে। রোদ্রের তাপ যদি কম থাকতো তাহলে কিন্তু দুই দিন বা তিন দিন লাগতো। এখন একটু কেটে নিচ্ছি। কেটে আপনারা আপনাদের মন মতো করে সার্ভ করে নিতে পারেন। আমি হচ্ছে লম্বাটে করে এভাবে গোল রাউন্ড করে পেঁচিয়ে নিচ্ছি। একদম অল্প সময়ে কিন্তু পাকা আমের আমসত্ত্বটা রেডি হয়ে গেল।